আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজার রেসিপি। রেসিপিটি হলো চিংড়ি মাছের টোপা। এটা অনেক আগে খেত মানুষ, এখনকার মানুষ এটা খায় না। এটা আধুনিক যুগের মেয়ে ছেলেরা তো চেনেই না। অনেক আগের মানুষ এগুলো খেত, আমার মা বাবারা খেত, তখন আমি একবার খেয়েছিলাম। আর এই অনেক বছর পরে আবারও খাবো। আমার মামি শাশুড়ি বানাচ্ছে চিংড়ি মাছের টোবা। প্রথমেই দিয়ে দিল তেল, তেলের ভিতর দিয়ে দিল মশলা, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করছে। তারপর দিয়ে দিল নারিকেল ব্লেন্ডার করা, ওগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতেছে, করতেই আছে, নাড়াচাড়া করতেছে। তারপর দিয়ে দিল হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপর দিয়ে দিল হলুদের গুঁড়ো দিয়ে তারপর একটু নাড়াচাড়া করছে। তারপর আবার দিয়ে দিবে মরিচের গুঁড়ো, আবার পরিমাণ মতো দিয়ে দিল মরিচের গুঁড়ো। 2 চামচ মরিচের গুঁড়ো দিল। দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে সব মশলা একসাথে মিশিয়ে নিচ্ছে। বেশ কিছুক্ষণ এরকমের কষাবে, কষানোর পরে তারপর পানি দিয়ে দেবে। বেশ 5 মিনিটের মতো এটা কষাইছে। আমি স্কিপ করলাম এটাকে, মানে টেনে দিলাম। আজকে বাসাতে অনেক মেহমান আছে, আমার শাশুড়ি, খালা শাশুড়ি সবাই আসছে, তাই মামি শাশুড়ি এগুলো বানাচ্ছে। আর চিতই পিঠা, টোবার সাথে চিতই পিঠা খেতে ভালোই লাগে। এখন দিয়ে দিল পানি। পানি দেওয়ার পরে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছে। আমি কখনোই চিতই পিঠা আর চিংড়ি মাছের টোবা খাইনি, এখন খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এখন চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছে, ওগুলোকে একটু একটু করে দিয়ে দিবে, ওগুলোই ফুলে অনেকগুলো হয়ে যাবে। হ্যাঁ, মামি শাশুড়ি দিচ্ছে আর আমি জিজ্ঞাসা করছি অনেক কিছু, সে উত্তর দিচ্ছে, ভালোই লাগলো। আমি ভিডিও করছি, সে বানাচ্ছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম এগুলোতে কি হবে অনেকগুলো, সে বলে হ্যাঁ অনেক হবে, ফুলে যাবে, তুমি একটু ভিডিও করো আমি দিতেছি, দেখো তুমি। আমি বলি যে অনেক আগে খেয়েছি, মা বানিয়েছিল, তারপর আর খাইনি, কিন্তু যাই হোক ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, খুব মজার খাবার। গ্রামের মানুষ তো চিংড়ি মাছের টোবার সাথে রুটি পিঠা খায়, কিন্তু শহরের মানুষ রুটি পিঠা খায় না, তারা খায় চিতই পিঠা। জিনিসটা ভালোই লাগলো, কিন্তু আমার সাথে মনে হয় যে রুটি দিয়ে খেতেই ভালো লাগে চিতই পিঠা থেকে। শহরের মানুষ কষ্টের ডরে তাই চিতই পিঠা খায়, রুটি পিঠা বানায় না। আর গ্রামের মানুষ তো রুটি পিঠাই বানায়। রুটি পিঠার সাথে সবাই একবার ট্রাই করবেন, আর চিতই পিঠার সাথেও ট্রাই করবেন। কার কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে। আজকের রেসিপিটি খুবই ভালো, এখন তো অনেক চিংড়ি মাছের দাম, এর জন্য হয়তো মানুষ খায় না, কিন্তু আগে অনেক মাছ পাওয়া যেত, আগের মানুষ অনেক খেত। কিন্তু এটা গ্রামে বেশি খায় শহরের মানুষের থেকে। জানি না কে কতবার খেয়েছে, কিন্তু আমি এই দুইবার খেলাম, তাও ভালোই লাগলো। আমার মার হাতে একবার খেলাম, আর একবার খেলাম মামি শাশুড়ির হাতে। মামি শাশুড়ি অনেক ধৈর্য, অনেক কাজ করে, অনেক কাজ করতে পারে, আলহামদুলিল্লাহ। আমার মাওরও অনেক ধৈর্য। দুইটা মানুষ দেখলাম যারা অনেক সুন্দর পরিপাটি গুছিয়ে গাছিয়ে কাজ করতে পারে, আলহামদুলিল্লাহ। দোয়া করি তাদের জন্য, তাদের নেক হায়াত দান করুক, আরও বেশি বেশি মজার মজার খাবার তৈরি করুক আর আমাদের খাওয়াতে পারুক। আমি জানি না কখনো বানাতে পারবো কিনা, কিন্তু নেক্সট টাইম একবার ট্রাই করব ইনশাআল্লাহ, আমিও পারবো। আমি টোবা বানাবো একদিন, জামাইরে খাওয়াবো, সে অনেক পছন্দ করছে তাই। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আমরা নতুন ইউজার, জানি না কেমন হয়েছে ভিডিওটা, একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনোই সামনে এগোতে পারবো না, তাই সবসময় আপনাদের সাপোর্ট চাই। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। সবার পাশে আসছি, পাশে থাকবো, আর আশা করি একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। সফলতা না আসা পর্যন্ত আমি এই ফেসবুক প্ল্যাটফর্ম কখনোই ত্যাগ করতেছি না, আলহামদুলিল্লাহ। টোবাগুলো সব ফুলে উঠেছে, কেমন লাগছে টোবাগুলো? খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে, মিষ্টি যেরকমের ফুলে ওঠে ওরকমের ফুলে উঠেছে।